ইনসিডেন্ট হয়েছে at around five P M. আমাদের ইসলামপুর কোর্টে একটা আসামির প্রোডাকশন ছিল। তো বেসিক্যালি ও আসামি রায়গঞ্জ কারেকশনাল হোম থেকে, ওখান থেকে ওকে এখানে প্রডিউস করেছে। করার পরে ও ফিরে যাবার সময় পাঞ্জিপাড়ার কাছে একটা জায়গা, মানে অ্যাজ পার দি অ্যাকিউজের রিকোয়েস্টের উপরে আমরা ন্যাচারাল কলেজে স্টপ করেছে। ও সময়টা ও আসামি আমাদের পুলিশের উপরেই অ্যাটাক করে ও পালিয়ে গেছে। আমাদের দুজন পুলিশ, একজন এএসআই এবং একজন কনস্টেবল ওটাতে ইনজুর্ড আছে। আমরা তদন্ত শুরু করেছি অলরেডি, আমরা কেস স্টার্ট করে তদন্ত শুরু করেছি।
স্যার, গাড়িতে আরো কয়জন পুলিশ কর্মী ছিল স্যার? ড্রাইভারের ভূমিকাটাও কি ছিল sir?
Driver as per S O P আমাদের ড্রাইভার ছিল ওর necessary police personnel with arms ছিল। টোটাল তিনজনই অ্যাকিউজড ছিল, দুটো লেডি অ্যাকিউজড এবং একটা মেল অ্যাকিউজড ছিল। তো ইভেন আমাদের lady constable for accompanying the lady accused ওরা ছিল। ও স্ট্রেংথই ছিল আজকে। তো sufficient strength was there till because ওখানে স্টপ করে ও সময়টা ও ট্যাকটিক্যালি ও পুলিশকে অ্যাটাক করে পালিয়ে গেছে।
স্যার, পুলিশের
স্যার, ও নিজে অ্যাটাক করেছে?
অস্ত্র ব্যবহার করা হয়েছে স্যার? অস্ত্র কোথায় থেকে পেলেন স্যার?
স্যার, আর্মসটা কি পুলিশের আর্মস ব্যবহার করে স্যার?
নিজে অ্যাটাক করেছে?
আমরা সবকিছু এখন তদন্ত করছি। We have already started the enquiry, we have started case, we are investigating.
হ্যাঁ sir.
ও কোথায় থেকে কিভাবে অস্ত্র পেয়েছেন, সবকিছু আমরা তদন্ত করে দেখছি।
ও নিজে অস্ত্র ছিল?
পুলিশের অস্ত্র কি আছে স্যার?
ওর কাছে অস্ত্র ছিল স্যার?
আমরা এখন সবকিছু তদন্ত করে দেখছি, অল the angles, ও কোথায় থেকে কিভাবে অস্ত্র পেয়েছেন, কি আছে।
স্যার, এমন কোনো কি সম্ভাবনা আছে যে পুলিশের যে সার্ভিস রিভলভার সেটা টেনে নিয়ে ফায়ারিং?
আমরা সবকিছু অ্যাঙ্গেল এখন দেখছি। দুজন ইনজুর্ড আছে, ওরা এখন ট্রিটমেন্টে আছে, ওদের স্টেটমেন্টগুলো আমরা নিচ্ছি। ও সব অ্যাঙ্গেল আমরা তদন্ত করে দেখছি।
স্যার, যারা গুলি
অলরেডি ঘটনাস্থল আমরা ভিজিট করেছে। এখন আমাদের স্নাইপার ডগ থেকে সব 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 লেভেলে আমরা এটা তদন্ত করে দেখছি। অলরেডি আমরা পিওটা আমরা ক্রাইম সিন হিসাবে ট্রিট করে পুরা সিকিউর করা আছে। তো বাকি সব কিছু আমরা স্টেপ আমরা দেখছি।
স্যার, যারা যারা ইনজোর আছে স্যার, তারা কি স্যার গুলিবিদ্ধ স্যার?
তা এখন ট্রিটমেন্টে আছে। We are taking the opinion from the doctors. As per the preliminary enquiry ওদের বুলেট ইঞ্জুরি আছে। তো we are looking all the angles, কোথায় থেকে কিভাবে অস্ত্র পেয়েছেন, কি আছে, সবকিছু আমরা তদন্ত করে দেখছি।
স্যার, শেষ প্রশ্ন।
অলরেডি সবকিছু আমরা তদন্ত করে দেখছি।
স্যার, গাড়িটা বহি
স্যার,
টু থাউজেন্ড নাইনটিন একটা মার্ডার কেসে আসামি, তো আন্ডার ট্রায়াল এখন আন্ডার ট্রায়াল অ্যাকিউজড আছে। তো is a murder accused, so all the necessary legal action is initiated.
Sir, শেষ প্রশ্ন যেটা করব, প্লেস অফ অকারেন্স করছেন কি?
আমরা সবকিছু উইটনেস স্টেটমেন্টগুলো নিচ্ছি, ঠিক আছে। আমাদের যা কাছাকাছি সিসিটিভি গুলো আমরা এখন চেক করছি, সব অ্যাঙ্গেলগুলো। ইভেন আমরা বিহার পুলিশকে অলরেডি ইনফর্ম করেছি, আমরা ওদের হেল্প নিচ্ছি।
We are looking, মানে নেসেসারি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট যা যা আছে সবাইকে আমরা অ্যালার্ট করেছি, উইথ ফটোগ্রাফি আমরা দিয়েছি। আহ, আমাদের নাগাগুলো সব অ্যাক্টিভ আছে এবং কাছাকাছি বিহার ডিস্ট্রিক্ট সব, আহ, আমাদের ডিস্ট্রিক্ট সবাইকে আমরা ইনফর্ম করেছি। They are also working on it.
Sir, পাশে তো বাংলাদেশও রয়েছে, সেদিকে কি যাওয়ার কোনো আশঙ্কা মনে করছে?
We are looking into all angles.
ঠিক, thank you sir.
Thank you.
Incident হয়েছে at around five P M. আমাদের ইসলামপুর কোর্টে একটা আসামির প্রোডাকশন ছিল। তো বেসিক্যালি ও আসামি রায়গঞ্জ কারেকশনাল হোম থেকে, ওখান থেকে ওকে এখানে প্রডিউস করেছে। করার পরে ও ফিরে যাবার সময় পাঞ্জিপাড়ার কাছে একটা জায়গা, মানে অ্যাজ পার দি অ্যাকিউজের রিকোয়েস্টের উপরে আমরা ন্যাচারাল করার জন্য স্টপ করেছে। ও সময়টা আহ, ও আসামি আমাদের পুলিশের উপরেই অ্যাটাক করে ও পালিয়ে গেছে। আমাদের আহ, দুজন পুলিশ, আহ, একজন এএসআই এবং একজন কনস্টেবল ওটাতে ইনজুর্ড আছে। আমরা তদন্ত শুরু করেছি অলরেডি, আমরা কেস স্টার্ট করে ত- তদন্ত শুরু করেছি।
স্যার, গাড়িতে আরো কয়জন পুলিশ কর্মী ছিল স্যার? ড্রাইভারের ভূমিকাটাও কি ছিল sir?
Driver as per S O P আমাদের ড্রাইভার ছিল ওর necessary police personnel with arms ছিল। টোটাল তিনজনই অ্যাকিউজড ছিল, দুটো লেডি অ্যাকিউজড এবং একটা মেল অ্যাকিউজড ছিল। তো ইভেন আমাদের lady constable for accompanying the lady accused ওরা ছিল। আহ, ও স্ট্রেংথই ছিল আজকে। তো sufficient strength was there till, because ওখানে স্টপ করে ও সময়টা ও ট্যাকটিক্যালি ও পুলিশকে অ্যাটাক করে পালিয়ে গেছে।
স্যার,
ও
স্যার, কোন অস্ত্র
পুলিশের
নিজে অ্যাটাক করেছে?
ব্যবহার করা হয়েছে স্যার? অস্ত্র কোথায় থেকে পেল স্যার?
স্যার, আর্মসটা কি পুলিশের আর্মস ব্যবহার করে স্যার?
নিজে অ্যাটাক করেছে?
আমরা সবকিছু এখন তদন্ত করছি। We have already started the enquiry, we have started case, we are investigating.
হ্যাঁ sir.
ও কোথায় থেকে কিভাবে অস্ত্র পেয়েছেন, সবকিছু আমরা তদন্ত করে দেখছি।
ও নিজে অস্ত্র ছিল, ওর কাছে অস্ত্র ছিল স্যার?
স্যার, পুলিশের অস্ত্র কি আছে স্যার?
আমরা এখন সবকিছু তদন্ত করে দেখছি, অল the angles, ও কোথায় থেকে কিভাবে অস্ত্র পেয়েছেন, কি আছে।
স্যার, এমন কোনো কি সম্ভাবনা আছে যে পুলিশের যে সার্ভিস রিভলভার সেটা টেনে নিয়ে ফায়ারিং?
আমরা সবকিছু অ্যাঙ্গেল এখন দেখছি। দুজন ইনজুর্ড আছে, ওরা এখন ট্রিটমেন্টে আছে, ওদের স্টেটমেন্টগুলো আমরা নিচ্ছি। ও সব অ্যাঙ্গেল আমরা তদন্ত করে দেখছি।
স্যার, যারা গুলি
অলরেডি ঘটনাস্থল আমরা ভিজিট করেছে। এখন আমাদের স্নাইপার ডগ থেকে সব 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 লেভেলে আমরা আহ, এটা তদন্ত করে দেখছি। অলরেডি আমরা পিওটা আমরা ক্রাইম সিন হিসাবে ট্রিট করে পুরা সিকিউর করা আছে। তো বাকি সবকিছু আমরা স্টেপ আমরা দেখছি।
স্যার, যারা যারা ইনজোর আছে স্যার, তারা কি স্যার গুলিবিদ্ধ স্যার?
আহ, তা এখন ট্রিটমেন্টে আছে। We are taking the opinion from the doctors. As per the preliminary enquiry ওদের বুলেট ইঞ্জুরি আছে। So we are looking all the angles, কোথায় থেকে কিভাবে অস্ত্র পেয়েছেন, কি আছে, সবকিছু আমরা তদন্ত করে দেখছি।
স্যার, শেষ প্রশ্ন।
বলছি, অলরেডি সবকিছু আমরা তদন্ত করে দেখছি।
স্যার, গাড়িটা বহি
Sir, place of occurrence.
Two thousand nineteen একটা মার্ডার কেসে আসামি, তো আন্ডার ট্রায়াল এখন আন্ডার ট্রায়াল অ্যাকিউজড আছে। তো is a murder accused, so all the necessary legal action is initiated.
Sir, শেষ প্রশ্ন যেটা করব, প্লেস অফ অকারেন্স করছেন কি?
আমরা সবকিছু উইটনেস স্টেটমেন্টগুলো নিচ্ছি, ঠিক আছে। আমাদের আহ, আহ, যা কাছাকাছি সিসিটিভি গুলো আমরা এখন চেক করছি, আহ, সব অ্যাঙ্গেলগুলো। ইভেন আমরা বিহার পুলিশকে অলরেডি ইনফর্ম করেছি, আমরা ওদের হেল্প নিচ্ছি।
We are looking, মানে নেসেসারি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট যা যা আছে সবাইকে আমরা অ্যালার্ট করেছি, উইথ ফটোগ্রাফি আমরা দিয়েছি। আহ, আমাদের নাগাগুলো সব অ্যাক্টিভ আছে এবং কাছাকাছি বিহার ডিস্ট্রিক্ট সব, আহ, আমাদের ডিস্ট্রিক্ট সবাইকে আমরা ইনফর্ম করেছি। They are also working on it.
Sir, পাশে তো বাংলাদেশও রয়েছে, সেদিকে কি যাওয়ার কোনো আশঙ্কা মনে করছে?
We are looking into all angles.
ঠিক, thank you sir.
Thank you.
Incident হয়েছে at around five P M. আমাদের ইসলামপুর কোর্টে একটা আসামির প্রোডাকশন ছিল। তো বেসিক্যালি ও আসামি রায়গঞ্জ কারেকশনাল হোম থেকে, ওখান থেকে ওকে এখানে প্রডিউস করেছে। করার পরে ও ফিরে যাবার সময় পাঞ্জিপাড়ার কাছে একটা জায়গা, মানে অ্যাজ পার দি অ্যাকিউজের রিকোয়েস্টের উপরে আমরা ন্যাচারাল করার জন্য স্টপ করেছি। ও সময়টা আহ, ও আসামি আমাদের পুলিশের উপরেই অ্যাটাক করে ও পালিয়ে গেছে। আমাদের আহ, দুজন পুলিশ, আহ, একজন এএসআই এবং একজন কনস্টেবল ওটাতে ইনজুর্ড আছে। আমরা তদন্ত শুরু করেছি অলরেডি, আমরা কেস স্টার্ট করে ত- তদন্ত শুরু করেছি।
স্যার স্যার অস্ত্রটাকে
স্যার, গাড়িতে আরো কয়জন পুলিশ কর্মী ছিল স্যার? ড্রাইভারের ভূমিকাটাও কি ছিল sir?
Driver as per S O P আমাদের ড্রাইভার ছিল ওর necessary police personnel with arms ছিল। টোটাল তিনজনই অ্যাকিউজড ছিল, দুটো লেডি অ্যাকিউজড এবং একটা মেল অ্যাকিউজড ছিল। তো ইভেন আমাদের lady constable for accompanying the lady accused ওরা ছিল। আহ, ও স্ট্রেংথই ছিল আজকে। তো sufficient strength was there till, because ওখানে স্টপ করে ও সময়টা ও ট্যাকটিক্যালি ও পুলিশকে অ্যাটাক করে পালিয়ে গেছে।
স্যার, পুলিশের স্যার আর্মসটা কি পুলিশের
স্যার কোন অস্ত্র ব্যবহার করা হয়েছে স্যার? অস্ত্র কোথায় থেকে পেল স্যার?
নিজে
আর্মস ব্যবহার করে স্যার?
আমরা সবকিছু এখন তদন্ত করছি।
অ্যাটাক করেছে?
We have already started the enquiry, we have started case, we are investigating.
হ্যাঁ sir.
ও কোথায় থেকে কিভাবে অস্ত্র পেয়েছেন, সবকিছু আমরা তদন্ত করে দেখছি।
স্যার, পুলিশের অস্ত্র কি আছে স্যার?
ও নিজে অস্ত্র ছিল? ওর কাছে অস্ত্র ছিল স্যার?
আমরা এখন সবকিছু তদন্ত করে দেখছি, অল the angles, ও কোথায় থেকে কিভাবে অস্ত্র পেয়েছেন, কি আছে।
স্যার, এমন কোনো কি সম্ভাবনা আছে যে পুলিশের যে সার্ভিস রিভলভার সেটা টেনে নিয়ে ফায়ারিং?
আমরা সবকিছু অ্যাঙ্গেল এখন দেখছি। দুজন ইনজুর্ড আছে, ওরা এখন ট্রিটমেন্টে আছে, ওদের স্টেটমেন্ট গুলো আমরা নিচ্ছি। ও সব অ্যাঙ্গেল আমরা তদন্ত করে দেখছি।
স্যার, যারা গুলি
অলরেডি ঘটনাস্থল আমরা ভিজিট করেছে। এখন আমাদের স্নাইপার ডগ থেকে সব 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 লেভেলে আমরা আহ, এটা তদন্ত করে দেখছি। অলরেডি আমরা পিওটা আমরা ক্রাইম সিন হিসাবে ট্রিট করে পুরা সিকিউর করা আছে। তো বাকি সবকিছু আমরা স্টেপ আমরা দেখছি।
স্যার যারা যারা ইনজোর আছে স্যার, তারা কি স্যার গুলিবিদ্ধ স্যার?
আহ, তা এখন ট্রিটমেন্টে আছে। We are taking the opinion from the doctors. As per the preliminary enquiry ওদের বুলেট ইঞ্জুরি আছে। So we are looking all the angles, কোথায় থেকে কিভাবে অস্ত্র পেয়েছেন, কি আছে, সবকিছু আমরা তদন্ত করে দেখছি।
স্যার, শেষ প্রশ্ন।
বলছি, অলরেডি সবকিছু আমরা তদন্ত করে দেখছি।
স্যার, গাড়িটা বহি
Sir, place of occurrence.
Two thousand nineteen একটা মার্ডার কেসে আসামি, তো আন্ডার ট্রায়াল এখন আন্ডার ট্রায়াল অ্যাকিউজড আছে। তো is a murder accused, so all the necessary legal action is initiated.
Sir, শেষ প্রশ্ন যেটা করবো, প্লেস অফ অকারেন্স করছেন কি?
আমরা সবকিছু উইটনেস স্টেটমেন্ট গুলো নিচ্ছি, ঠিক আছে। আমাদের আহ, আহ, যা কাছাকাছি সিসিটিভি গুলো আমরা এখন চেক করছি, সব অ্যাঙ্গেলগুলি। ইভেন আমরা বিহার পুলিশকে অলরেডি ইনফর্ম করেছি, আমরা ওদের হেল্প নিচ্ছি। We are looking, মানে নেসেসারি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট যা যা আছে সবাইকে আমরা অ্যালার্ট করেছি, উইথ ফটোগ্রাফি আমরা দিয়েছি। আমাদের নাগাগুলো সব অ্যাক্টিভ আছে এবং কাছাকাছি বিহার ডিস্ট্রিক্ট সব, আমাদের ডিস্ট্রিক্ট সবাইকে আমরা ইনফর্ম করেছি। They are also working on it.
Sir, পাশে তো বাংলাদেশও রয়েছে, সেদিকে কি যাওয়ার কোনো আশঙ্কা মনে করছে?
We are looking into all angles.
ঠিক, thank you sir.
Thank you.
Incident হয়েছে at around five P M. আমাদের ইসলামপুর কোর্টে একটা আসামির প্রোডাকশন ছিল। তো বেসিক্যালি ও আসামি রায়গঞ্জ কারেকশনাল হোম থেকে, ওখান থেকে ওকে এখানে প্রডিউস করেছে। করার পরে ও ফিরে যাবার সময় পাঞ্জিপাড়ার কাছে একটা জায়গা, মানে অ্যাজ পার দি অ্যাকিউজের রিকোয়েস্টের উপরে আমরা ন্যাচারাল কলেজে স্টপ করেছে। ও সময়টা ও আসামি আমাদের পুলিশের উপরেই অ্যাটাক করে ও পালিয়ে গেছে। আমাদের দুজন পুলিশ, একজন এএসআই এবং একজন কনস্টেবল ওটাতে ইনজুর্ড আছে। আমরা তদন্ত শুরু করেছি অলরেডি, আমরা কেস স্টার্ট করে তদন্ত শুরু করেছি।
স্যার স্যার অস্ত্রটা যে স্যার
স্যার, গাড়িতে আরো কয়জন পুলিশ কর্মী ছিল স্যার? ড্রাইভারের ভূমিকাটাও কি ছিল sir?
Driver as per S O P আমাদের ড্রাইভার ছিল ওর necessary police personnel with arms ছিল। টোটাল তিনজনই অ্যাকিউজড ছিল, দুটো লেডি অ্যাকিউজড এবং একটা মেল অ্যাকিউজড ছিল। তো ইভেন আমাদের lady constable for accompanying the lady accused ওরা ছিল। ও স্ট্রেংথই ছিল আজকে। তো sufficient strength was there till because ওখানে স্টপ করে ও সময়টা ও ট্যাকটিক্যালি ও পুলিশকে অ্যাটাক করে পালিয়ে গেছে।
স্যার, পুলিশের স্যার, আর্মসটা কি
স্যার কোন অস্ত্র ব্যবহার করা হয়েছে স্যার? অস্ত্র কোথায় থেকে পেলো স্যার?
নিজে
পুলিশের আর্মস ব্যবহার করে স্যার?
আমরা সবকিছু এখন তদন্ত করছি।
অ্যাটাক করেছে?
We have already started the enquiry, we have started case, we are investigating.
হ্যাঁ sir.
ও কোথায় থেকে কিভাবে অস্ত্র পেয়েছেন, সবকিছু আমরা তদন্ত করে দেখছি।
স্যার, পুলিশের অস্ত্র কি আছে স্যার?
ও নিজে অস্ত্র ছিল? ওর কাছে অস্ত্র ছিল স্যার?
আমরা এখন সবকিছু তদন্ত করে দেখছি, অল the angles, ও কোথায় থেকে কিভাবে অস্ত্র পেয়েছেন, কি আছে,
স্যার, এমন কোনো কি সম্ভাবনা আছে যে পুলিশের যে সার্ভিস রিভলভার সেটা টেনে নিয়ে ফায়ারিং?
আমরা সবকিছু অ্যাঙ্গেল এখন দেখছি। দুজন ইনজুর্ড আছে, ওরা এখন ট্রিটমেন্টে আছে, ওদের স্টেটমেন্টগুলো আমরা নিচ্ছি। ও সব অ্যাঙ্গেল আমরা তদন্ত করে দেখছি।
স্যার, যারা গুলি
অলরেডি ঘটনাস্থল আমরা ভিজিট করেছে। এখন আমাদের স্নাইপার ডগ থেকে সব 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 লেভেলে আমরা এটা তদন্ত করে দেখছি। অলরেডি আমরা পিওটা আমরা ক্রাইম সিন হিসাবে ট্রিট করে পুরা সিকিউর করা আছে। তো বাকি সবকিছু আমরা স্টেপ আমরা দেখছি।
স্যার, যারা যারা ইনজোর আছে স্যার, তারা কি স্যার গুলিবিদ্ধ স্যার?
তা এখন ট্রিটমেন্টে আছে। We are taking the opinion from the doctors. As per the preliminary enquiry ওদের বুলেট ইঞ্জুরি আছে। তো we are looking all the angles, কোথায় থেকে কিভাবে অস্ত্র পেয়েছেন, কি আছে, সবকিছু আমরা তদন্ত করে দেখছি।
স্যার, শেষ প্রশ্ন।
অলরেডি সবকিছু আমরা তদন্ত করে দেখছি।
স্যার,
Two thousand nineteen একটা মার্ডার কেসে আসামি, তো আন্ডার ট্রায়াল এখন আন্ডার ট্রায়াল অ্যাকিউজড আছে। তো is a murder accused, so all the necessary legal action is initiated.
Sir, শেষ প্রশ্ন যেটা করব, প্লেস অফ অকারেন্স করছেন কি?
আমরা সবকিছু উইটনেস স্টেটমেন্টগুলো নিচ্ছি, ঠিক আছে? আমাদের আহ, আহ, যা কাছাকাছি সিসিটিভি গুলো আমরা এখন চেক করছি, আহ, সব অ্যাঙ্গেলগুলো। ইভেন আমরা বিহার পুলিশকে অলরেডি ইনফর্ম করেছি, আমাদের ওদের হেল্প নিচ্ছি। We are looking, মানে নেসেসারি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট যা যা আছে সবাইকে আমরা অ্যালার্ট করেছি, উইথ ফটোগ্রাফি আমরা দিয়েছি। আহ, আমাদের নাগাগুলো সব অ্যাক্টিভ আছে এবং কাছাকাছি বিহার ডিস্ট্রিক্ট সব, আহ, আমাদের ডিস্ট্রিক্ট সবাইকে আমরা ইনফর্ম করেছি। They are also working on it.
Sir, পাশে তো বাংলাদেশও রয়েছে, সেদিকে কি যাওয়ার কোনো আশঙ্কা মনে করছে?
We are looking into all angles.